allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, হে ওমর, তোমরা কিসের জন্য দুইজন বের হইছো? আবু বকর ওমর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ক্ষুধার তাড়নায় বের হইছি। কিসের জ্বালায়? কথা কিসের জ্বালায় বের হইছে? কথা বোঝেন না কথা, কিসের জ্বালায় বের হইছে? বুঝে, ক্ষুধার তাড়নায়, ক্ষুধার জ্বালায়, পেটে ক্ষুধা, সেজন্য ঘর থেকে বের হইছে। কথা কি বোঝা যায় না? মুখ বুঝে বই থাকলে বুঝি কিছু, হ্যাঁ না তো কইবেন, এত আলিশ শৈলী হয় মানুষ। ক্ষুধার জ্বালায় তারপর তারা বের হইছেন। allah র হাবিব ডাক দিয়া বলে, হ্যাঁ সাহাবীরা, যেই মালিকের হাতে আমি নবী মুহাম্মাদের প্রাণ, সেই মালিকের কসম আমি নবী মুহাম্মাদও সেই কারণে বের হইছি। তোমরা যেই কারণে আসছো ক্ষুধার তাড়নায়, আমিও আসছি সেই কারণে। দুইজন সাহাবী আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পথ চলতে লাগলেন। হঠাৎ এক সাহাবীর বাড়িতে গিয়ে হাজির। যায় দেখে সাহাবী বাড়িতে নাই। তার স্ত্রী তাদেরকে দেখিয়া খুশি হয়ে গেছেন, আনন্দ চিত্তে তাদেরকে স্বাগত জানাইয়া বাড়ির ভিতরে বসাইলেন আর ডাক দিয়ে বলেন, সাহাবী কোথায়, অমুক কোথায়? বলে, সে তো এইমাত্র পানি আনার জন্য কূপের কাছে গেছে, এক্ষুনি চলে আসবে। সাহাবী আসার পর সাহাবী allah র হাবিব এবং সাহাবীদেরকে দেখিয়া ডাক দিয়া বলে, alhamdulillah, আজকে আমার মতো মেহমান আর কেউ পায় নাই। আমি যে মেহমান পাইছি আজকে, আমার মতো মেহমান আর কেউ পায় নাই। খুশি হয়ে গেছে সাহাবী। allah র হাবিবের সামনে এক ছড়া খেজুর আনিয়া দিতেন, যেই খেজুরের মধ্যে পাকা এবং কাঁচা, আধা পাকা আধা কাঁচা, ভালো মন্দ উভয় জাতীয় খেজুর ছিল। allah র হাবিবের সাহাবী খেজুর তাদের সামনে দিয়া ছুরি নিয়ে দৌড় মারছে। allah র হাবিব ডাক দিয়া বলে, এই সাহাবী রে, সাবধান, যেই ছাগলে দুধ দেয় সেই ছাগল জবাই করবা না। লম্বা ঘটনা। সাহাবী একটা ছাগল জবাই করিয়া রান্না করিয়া সাহাবীদের allah র হাবিবের সামনে দিলেন, খাইলেন তৃপ্তি সহকারে। খাওয়ার পরে এইবার সাহাবীদেরকে ডাক দিয়া বলে, এই আবু বকর, এই ওমর, এই যে তোমরা খানা খাইলা, তৃপ্তি সহকারে খেজুর খাইলা, গোশত খাইলা, পানি খাইলা, কিয়ামতের ময়দানে এর সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এই যে খাইছো, এই খাওয়া সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এ তো খালি খেজুর আর পানি খাইলাম, কয় খেজুর আর পানি সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবে। দুনিয়ার মানুষ হাসতাম না, ভালো করে বোঝো। আগেরকার জমানায় সাহাবায়ে কেরাম খেজুর খাইয়া পানি খাইয়া দিন যাপন করছে, দিন কাটায় দিছে। আজকে তুমি কত কিছু খাও, গরুর গোশত খাও, খাসির গোশত খাও, হাঁসের গোশত খাও, মুরগির গোশত খাও, ফল ফলাদির কোনো অভাব নাই, নানান ধরনের খাওয়া খাইয়া শরীরে শক্তি বানাইয়া কোত কোত করো allah ভাও। ইসলামের জন্য মোটেও কাজ করো না, বেঈমানকে প্রতিষ্ঠা করার জন্য, কুফরি প্রতিষ্ঠা করার জন্য তুমি মাঠে ময়দানে স্লোগান দাও, কিয়ামতের ময়দানে তোমাকে ছাড়িয়া দিবে, কোশ্চিন কালেও না, জবাব দেওয়া লাগবে।
খেজুর খাইয়া পানি খাইয়া যদি জবাব দেওয়া লাগে, তুমি পোলাও কোরমা খাইয়া ঘুম দিবা? পশ্চিম কালেও হবে না। আসতাম না। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে allah তাআলা ডাক দিয়ে বলবেন, এই আদম সন্তান, তোমাকে আমি ঘোড়ায় সওয়ার করছি, তোমাকে আমি উটের পিঠে সওয়ার করছি, BMW গাড়ির মধ্যে তোমাকে উঠাইছি, হাইয়েস্ট গাড়ির মধ্যে আমি তোমাকে উঠাইছি, নোহা গাড়ির মধ্যে তোমাকে আমি উঠাইছি, বিভিন্ন কায়দায় দামি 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 যানবাহনের মধ্যে তোমাকে সফর করাইছি। এই বান্দা, তোমার জৈবিক চাহিদা পূরণ করার জন্য তোমাকে সুন্দর উত্তম রূপে একটা স্ত্রী দান করছি, তোমার মন প্রফুল্ল থাকার জন্য, ঘোরাফেরা করার জন্য, মনটাকে ভালো করার জন্য আমি allah তাআলা কত সুন্দর করে আমি সাজায় দিলাম দুনিয়াটাকে, তুমি সেই জায়গায় ঘুরিয়া মনটাকে প্রফুল্ল করছো। এই বান্দা, তোমাকে নেতৃত্ব দেওয়ার জন্য আমি allah তাআলা যোগ্যতা দিছি, তোমাকে যোগ্যতার স্থান দিয়া দিছি, তুমি সেই নিয়ামতের কি কৃতজ্ঞতা প্রকাশ করছো? কি কৃতজ্ঞতা প্রকাশ করছো? ভালো ভালো গাড়িতে চড়ছো, ভালো ভালো পোশাক পরছো, ভালো ভালো খানা খাইছো, তোমার নাবিশ স্ত্রী দান করছি, নেতৃত্ব দেওয়ার জন্য তোমাকে একটা চেয়ার দান করছি, সেইখানে বসে তুমি কি করছো? মানুষের টাকা লুটপাট করে খাইছো নাকি ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছো? হিসাব দে, সামনে আসবো। আসতাম সানা, আসতাম সানা, কিয়ামতের মাঠ কঠিন, খুব কঠিন। allah তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমা লা তাজজি নাফসু আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইয়ানসারুন। সূরা বাকারা 48 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমা লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, হে দুনিয়ার মানুষ, সেই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো উপকার করবে না, কেউ কারো উপকার করবে না সেই দিন। allah তাআলা বলেন, ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন, সেই দিন কারো সাক্ষী গ্রহণ করা হবে না। দুনিয়াতে যত বড় ভাই ফোন দেয় সাত খুন মাপ, কিয়ামতের ময়দানে কোনো ফোন চলবে না, কোনো সাক্ষী চলবে না। allah বলেন, ওয়ালা ইউখাযু মিনহা আদলু, সেই দিন কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। আজকে মাইয়া লইয়া কট খাইছে, তুমি 1 লাখ টাকা মারিয়া দিছো, সব ঠেস নাকি কট দিছে, তুমি ফিট করে দিছো, ফিটিং খাইয়া সেটিং করছো, কিন্তু কিয়ামতের ময়দানে ফিটিং খাবে না। সেদিন সিটিং যদি হতে হয় দুনিয়াতে বসে ফিটিং দিতে হবে।
allah রাস্তায় যদি দিতে হয় দুনিয়াতে দাও, কট খাইয়া দুনিয়াতে দিলে এত পার পাওয়া যায়, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো টাকা বাজি চলবে না। ধরাই দেবা, নাজাত পাই যাবা, সেই চিন্তা বাদ। এ দুনিয়ার মানুষ, allah বলেন ওয়ালা হুম ইয়ানসরুন, সেদিন কোনো সাহায্যকারী থাকবে না। allah পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে জানায় দেন বিভিন্ন নাজ নিয়ামতের কথা বলিয়ার পর allah তাআলা বলেন এই যে নাজ নিয়ামত দিলাম, এই নাজ নিয়ামত ভক্ষণ কইরা কি কাজ করছো, এইবার হিসাব মিলাও, কিয়ামতের ময়দানে কি জবাব দিবা। যেই দিন কেউ তোমাকে উপকার করতে পারবে না, যেই দিন কেউ তোমার ভার বহন করবে না, ওয়ালা ইয়াজিরু ওয়াজিরাতান উখরা ওয়ালা তাজিরু ওয়াজিরাতান উখরা, allah তাআলা বলেন সেই দিন কেউ কারো গুনাহের ভার বহন করবে না। আজকে বন্ধু বলাই নিয়ে তোমারে গাঁজা খাওয়ায়, সেই দিন কিয়ামতের ময়দানে এই গাঁজা খাওয়ার গুনাহ কিন্তু বন্ধু বহন করবে না। আজকে বন্ধু দায়িত্ব নিয়ে বিড়ি খাওয়ায়, এই বিড়ি খাওয়ার গুনাহ কিয়ামতের ময়দানে বন্ধু নেবে না। আজকে বন্ধু তোমাকে নিয়ে জুয়া খেলায়, এই জুয়া খেলার গুনাহ কিন্তু বন্ধু বহন করবে না। আজকে নেতার হুকুম পাইয়া তুমি অন্যায় জুলুম নির্যাতন অত্যাচার করো, কিয়ামতের ময়দানে জুলুম নির্যাতন অত্যাচারের গুনাহ নেতা বহন করবে না, তোমাকেই বহন করা লাগবে। সুতরাং কার কথা নাপতালি করো, হিসাব করিয়া করিও। দুনিয়াতেই কিন্তু দেখা যায় বিপদে পড়লে কোনো হুঁশ নাই, কয় চাচা আপন জান বাঁচা, কি কয় চাচা আপন জান বাঁচা, তুইও খুলবে কেন খাজাইয়া। হ্যাঁ দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দান বড় কঠিন, সেই জায়গায় কেউ অগ্রসর হবে না। allah তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমা লা তাজজি নাফস ইয়াওমা লা তাজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদু হুয়া জারিজি আন ওয়ালিদিহি শাইআ। allah তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কি ডাক দিছে? কথা কয় না কেউ, কি ডাক দিছে? ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। এখানে কি শুধু চরমোনাইয়া লাগো ডাক দিছে, শর্ষিনা লাগো, জৌনপুরে লাগো, তাহলে হিন্দু গো, বৌদ্ধ গো, খ্রিস্টান গো? না, যারাই মানুষ বলে দাবি করবে যে আমি মানুষ, তাকেই allah ডাক দিয়ে বলে ইত্তাকুল্লাহ রাব, ইত্তাকু রাব্বাকুম, তোমার মালিককে ভয় করো, তোমার রবকে ভয় করো। কি কইছে? তোমার রবকে ভয় করো। এ দুনিয়ার মুসলমান, জিজ্ঞাসা করবার চাই আমাদের রবকে, কথা বলেন, আমাদের রবকে সন্দেহ আছে? মুখ দিয়ে বাইরে না, যদি কয় নেতাকে তখন দি বাইরে, কত নেতারে পাপ করিয়ে যায়, এখন গলায় দিয়ে সাউন্ড বাইরে না। হ্যাঁ দুনিয়ার মুসলমান, কিয়ামতের ময়দানে allah তাআলা জিজ্ঞেস করবেন, তাই আগেই জানায় দেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে না মানুষ জাতি, তোমাদের রবকে ভয় করো, তোমাদের প্রতিপালককে ভয় করো। allah তাআলা বলেন ওয়াখশাউ লা তাজজি ওয়ালিদিহি। এ দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দানে সেই দিন পিতা তার সন্তানের কোনো কাজে আসবে না, সন্তান তার পিতার কোনো কাজে আসবে না। allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দেয়, এই সন্তান, এই দুনিয়াতে থাকা অবস্থায় আখিরাত সামান জোগাড় করে নাও। আখিরাত এত ভয়াবহ দিন, সেই দিন আমি লোকমান হাকিম তোমাকে উপকার করতে পারবো না, তুমিও আমার কোনো উপকার করতে পারবা না। তাই বাবাই যদি সন্তানের উপকার করতে না পারে, কোন নেতায় আগাইয়া আইবে? এমন দরদি নেতাটা কেডা? কেডা আছে? দেহ না বিপদে পড়ছে মতো যে আখের গুছাইয়ে দৌড়াইছে। সুতরাং ইতিহাস থেকে উপদেশ গ্রহণ করো। এমন একটা সময় আসবে, আজকে তুমি যার কথায় লাফাও, যার কথায় হুমকি দামকি দাও, সেও তোমার পিয়া পলাইবে, তুমি সুন্দর বইয়া থাকবা, পাদা ফুটায় ঘষাঘষি করবে, আদা মরিচের রফা দফা নাকি পাদা ভুতায় ঘষতে তুমি মাঝখানে বলদ খালি দৌড়লে যাবা, এ রুখাবা ওকুলো একুলো, কোনো লাভ নেই। সুতরাং আসুন, কিয়ামতের ভয় অন্তরের মধ্যে ঢুকাই, allah র ভয় অন্তরে ঢুকাই, আখিরাতের সামান জোগাড় করিয়া, আখিরাতের সম্বল জোগাড় করিয়া তারপর কবরে যাই। অন্যথায় কোনো নাজাত পাওয়ার লাইন নাই। নাজাত যদি পেতে হয় একমাত্র ইসলামী আদর্শেই নাজাত মিলবে, অন্য কোনো আদর্শে নয়। অন্য কোনো আদর্শে নাজাত নাই। নাজাত পেতে হলে ইসলামী আদর্শেই নাজাত পেতে হবে। সুতরাং আসুন, allah আমাদের সবাইকে যাতে করে ইসলামের উপর কায়েম থাকার তৌফিক দান করেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করার তৌফিক দান করেন, allah র ভয় অন্তরে ঢুকায় দেন। আমিন। ওয়া আখিরু।